ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إذا مرضت فهو يشفين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة. اخرج يا أيها الجن. عفوا أنا صايم، عفوا. عفوا. في أي مكان جاي شيخ؟
مكاني في مسجد قباء.
في في تعيش في هندستان؟
بين
عايش هنا في المدينة.
قباء كم سنة ما تشوف؟
تقريبا زيادة من عشر سنوات.
هسه إن شاء الله تشوف بإذن الله. افتح عيونك.
بسم الله الرحمن الرحيم.
افتح عيونك شيخ. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. شيخ هذا كم واحد شيخ؟
خمسة.
خمسة. جماعة خلينا نصلي على النبي. اللهم صل على محمد. جماعة هذا معجزة القرآن، خلينا نصلي على النبي. اللهم صل على مبارك.
ভিডিওর মধ্যে যাকে আপনারা চিকিৎসা করতে দেখলেন তার নাম হচ্ছে মালা আলী কুর্দিস্তানী। তো তার চিকিৎসা সম্পর্কে ইসলাম কি বলে কিংবা আমাদের কি বিশ্বাস থাকতে হবে এই বিষয়টি যাওয়ার আগে আসুন প্রথমে আমরা তার পরিচয়টা একটু জেনে নিই। সে ইরাকের ইরবিল প্রদেশের একজন বাসিন্দা। তো তার সম্পর্কে আসছে, তিনি এই কর্মকাণ্ড শুরু হয় ইরাকের কুর্দিস্তান প্রদেশের ইরবিল শহর থেকে চল্লিশ কিলোমিটার দূরে তার নিজ গ্রাম কালাক থেকে। সেখানে তিনি একটি হিলিং সেন্টার বা রোগ নিরাময় কেন্দ্র খোলেন। দাবি করা হয় তিনি ক্যান্সারের চিকিৎসাও করতে পারেন। এই চিকিৎসায় তিনি উটের মূত্রকে উটের দুধের সঙ্গে মিলিয়ে রোগীকে খাওয়াতেন। চিকিৎসার জন্য তিনি রোগীকে চাবুকও মারতেন। এইসবের ভিডিও ভাইরাল হয়। কুর্দিস্তান আঞ্চলিক সরকারের এক স্বাস্থ্য কর্মকর্তার বরাতে স্থানীয় সংবাদ মাধ্যম রুদাই ইংলিশ জানায়, সরকার বারবার তার নিরাময় কেন্দ্রটি বন্ধ করে দিয়েছিল। তার বেআইনি চিকিৎসা কার্যক্রমের কারণে কর্মকর্তারা তাকে একাধিকবার গ্রেফতার করে ও আদালতে হাজিরার নোটিশ দিয়েছিলেন। এক নারীকে ব্ল্যাকমেইল করার অভিযোগও তাকে গ্রেফতার করা হয়। যখন কুর্দিস্তানে তার বিরুদ্ধে একের পর এক অভিযোগ দায়ের হয় এবং সাজার সম্ভাবনা তৈরি হয়, তখন তিনি সৌদি আরব চলে যান। তবে সেখানে বিতর্কিত কর্মকাণ্ডের অভিযোগে সৌদি পুলিশ তাকে আটক করেন। যদিও কিছুদিন পর তিনি মুক্তি পান। এরপর দুই হাজার একুশ সালের নভেম্বরে মালা আলী পাকিস্তানে যান। তিনি দেশটির যেখানেই গেছেন সেখানেই হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছেন। দেশটির জাতীয় সংসদের স্পিকার আসাদ কায়সার মালা আলীকে পাকিস্তানি টুপি পরিয়ে স্বাগত জানান। তো আমরা দেখতে পেলাম সে বিভিন্ন দেশের মধ্যে তার চিকিৎসা পদ্ধতিগুলো চালু করেন। প্রথমে নিজের দেশের মধ্যে সুবিধা করতে না পেরে সৌদি আরবে যায়। সৌদি আরবে যাওয়ার পর মাদিনাতুল মুনাওয়ারার মধ্যে সে একটি কাজ কর্মকাণ্ড করে। তার এই ভিডিও দেখে সৌদি পুলিশ তাকে গ্রেফতার করে। সৌদি আরবে যখন সে সুবিধা করতে পারে না তখন সে তুরস্কের মধ্যে চলে যায়। তুরস্কের মধ্যেও সে একই কর্মকাণ্ড করে। তো সেখান থেকেও তাকে অ্যারেস্টের হুমকি দেওয়া হলে সেখান থেকেও সে পলায়ন করে। অতঃপর সে পাকিস্তানে যায়, পাকিস্তানে যাওয়ার পর পাকিস্তানের জনগণ তাকে টুপি পরিয়ে স্বাগত জানায়। এখন এই লোকটি আমাদের বাংলাদেশে আসার ঘোষণা দিয়েছে। এখন দেখার বিষয় যে বাংলাদেশের মানুষ তাকে কি টুপি পরিয়ে স্বাগত জানায়, নাকি সেই বাংলাদেশের মানুষদেরকে টুপি পরিয়ে যায়। বাংলাদেশে আসছেন মালা আলী কুর্দিস্তানী। ফেসবুকে তিনি লেখেন, প্রিয় বাংলাদেশের জনগণ ও সরকারের প্রতি একটি গুরুত্বপূর্ণ বার্তা শেয়ার করতে পেরে আনন্দিত যে খুব শীঘ্রই বিশ্ববিদ্যালয় ও হাসপাতাল উদ্বোধন করতে আমি বাংলাদেশ সফর করব। সফরটি হবে ঐতিহাসিক। বার্তা তিনি আরও বলেন, আমার লক্ষ্য হলো এই পবিত্র বিজ্ঞান এক হাজার শিক্ষার্থীকে শেখানো এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। সর্বশক্তিমান আল্লাহর রহমতে আমি বিভিন্ন রোগের চিকিৎসার জন্য দুইশো পঞ্চাশটি ধরনের ভবিষ্যৎবাণী পূর্ণ ও ভেষজ ঔষধ তৈরি করেছি। আমার বিশ্বাস এই প্রচেষ্টা শুধু স্বাস্থ্যের জন্যই নয়, বরং বাংলাদেশের অর্থনীতিকেও শক্তিশালী করবে। কারণ তখন সারা বিশ্ব থেকে, বিশেষ করে আমেরিকা এবং ইউরোপ থেকে মানুষের মানুষ চিকিৎসার জন্য বাংলাদেশে আসবে। তাহলে প্রিয় দর্শক, এই মালা আলী কুর্দিস্তানে আমাদের বাংলাদেশেও এসে তিনি বাংলাদেশের মানুষদেরকে এই চিকিৎসা বিদ্যা শিক্ষা দিবে, যাতে করে আমাদের বাংলাদেশের মানুষও এই ধরনের চিকিৎসা শুরু করে এবং বহির্বিশ্বের থেকে যেন মানুষ যেন আমাদের চিকিৎসা নেওয়ার জন্য বাংলাদেশে আসে, আর আমরা যেন রেমিটেন্স যেন কামাই করতে পারি, সে এই মহৎ উদ্দেশ্যে আমাদের বাংলাদেশে আসছে। তো প্রিয় দর্শক, আপনারা তার এই বিষয়টাকে আসলে কিভাবে দেখছেন? তো আমি তার সম্পর্কে যতটুকু গবেষণা করে দেখেছি যে দেখেন, প্রথমে আমাদের এই কথা জানতে হবে, নিঃসন্দেহে কোরআন দ্বারা যে চিকিৎসা করা হয় এটা কোরআন ও হাদিস দ্বারা সম্মত, এবং আল্লাহ তাআলা কোরআনে কারীমের বহু জায়গার মধ্যে বলে দিয়েছেন কোরআন হচ্ছে শিফা। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। এভাবে আল্লাহ তাআলা অনেক জায়গার মধ্যে কোরআনে কারীমের যে শিফা এবং কোরআনে কারীমের মাধ্যমে যে মানুষ যে সুস্থ হয় এই বিষয়টা উল্লেখ করে দিয়েছেন। আমাদের এই বিশ্বাসটাকে পুঁজি করে অনেক ভণ্ড প্রতারক কবিরাজ যারা আছে তারা এমন এমন কর্মকাণ্ড করে যেগুলো আসলে ইসলামের সাথে সাংঘর্ষিক। ইসলাম এগুলোকে কোনোভাবেই সমর্থন করে না। যেমন দেখেন, আমাদের প্রথমেই বিশ্বাসটা রাখতে হবে যে পৃথিবীর কেউ আমাকে সুস্থ করতে পারে না, সুস্থ করার মালিক হচ্ছে আল্লাহ। তবে আমরা যে সমস্ত চিকিৎসা পদ্ধতিগুলো অবলম্বন করি এগুলো হচ্ছে একটি সবাব বা আসবাব, এগুলো হচ্ছে একটা মাধ্যম, কিন্তু প্রকৃত সুস্থকারী হচ্ছে আল্লাহ। কিন্তু যখন কোনো ব্যক্তি এই দাবি করবে যে আমি সুস্থ করেছি, আমি বোবাকে তার কথা ফিরিয়ে দিয়েছি, আমি অন্ধরোগীকে তার চক্ষু ফিরিয়ে দিয়েছি, আমি অসুস্থকে সুস্থ করে দিয়েছি, আমি মৃতকে জীবিত করে দিয়েছি, আমি একেবারে সবকিছু করতে পারি, আমার চিকিৎসা হচ্ছে সবচেয়ে বেস্ট, যখন মানুষ এই ধরনের দাবি করা শুরু করে দিবে তার এই দাবিটা হচ্ছে কোরআনের সাথে সাংঘর্ষিক। কেননা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হয়ে যাই আমাকে যিনি সুস্থ করেন তিনিই হচ্ছেন আল্লাহ। তাহলে এই জায়গার মধ্যে যখনই কোনো জায়গার মধ্যে দাবি পাওয়া যাবে যে আমি করি আমি করি, তখনই বুঝতে হবে এটার মধ্যে সন্দেহ আছে, এগুলাকে তেমন ইসলাম কোনো সমর্থন করে না। তো আমরা দেখতে পাই যে এই ধরনের কবিরাজগুলো যে ধরনের চিকিৎসাই করুক না কেন দেখা যাচ্ছে যে অনেক মানুষ সুস্থ হয়ে যাচ্ছে। তো এগুলোর টকশো সহ বিভিন্ন পত্রপত্রিকার মধ্যে আসছে, এগুলো তাদের সাজানো নাটক থাকে, কিংবা এগুলো থাকে চোখের ভেলকি, কিংবা একটু এগুলো হচ্ছে জাদুকরী বিদ্যা। এরকম আমরা বহু আশ্রম, বাবা, কবিরাজ, এই ধরনের আমরা অনেক কিছুই দেখতে পাই। তো আসলে এগুলো কিন্তু ইসলাম তেমন একটা কিন্তু সমর্থন করে না। এগুলো যারা দুর্বল হৃদয় মানুষ আছে তাদেরকে এরকম ভাবে ইসলামের কথা বলে, কোরআন হাদিসের কথা বলে, তাদের এই দুর্বলতাকে কাজে লাগিয়ে তারা কিন্তু নিজেদের পকেটটাই কিন্তু ভারী করে। তো এটা হচ্ছে আমার বিশ্বাস, কেননা ইমাম শাফি রহিমাহুল্লাহর একটা কথাকে আমি খুব বেশি মেনে থাকি। তো এই কথাটাকে হাফিজ ইবনে কাসির রহিমাহুল্লাহ কিন্তু নকল করেছেন। তো ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি বলেন যে বাল ইদা রাআইতুমুর রাজুলা ইয়ামশি আলাল মা, যখন তুমি দেখবে যে কোনো মানুষ সে পানির উপর হাঁটছে, ওয়ায়াতিরু ফিল হাওয়া, এবং আকাশে উড়ছে, ফালা তাগতারু বিহি, তার এই পানির উপর হাঁটা দেখে আর আকাশের উপর এই চলাটাকে দেখে তুমি ধোকা খেও না। হাত্তা তুরাদু আমরহু আলাল কিতাবি ওয়াস সুন্নাহ, তার কর্মকাণ্ডকে তুমি কোরআন ও সুন্নাহর উপর রাখবা। যদি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী তার কর্মকাণ্ডগুলো ঠিক থাকে তখন এগুলোকে বিশ্বাস করবা, আর যদি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যদি না হয়ে থাকে তখন কিন্তু এগুলোকে কোনোভাবে বিশ্বাস করা যাবে না। যেমন দেখেন, আমরা সকলেই জানি যে একজন পুরুষ সে কখনোই একজন বেগানা নারীকে কিন্তু হাত দিতে পারবে না, পর্দার একটা ব্যাপার আছে। দেখেন এখানে কত বেগানা নারীদেরকে সে স্পর্শ করছে, এমনিভাবে তার আশেপাশে যারা আছে তারাও কিন্তু ভিডিও করছে, তারাও কিন্তু দেখছে। আপনারা বলেন তো এই ধরনের চিকিৎসা কি আসলে কি ইসলাম সমর্থন করতে পারে? না হলে আমি ডাক্তার হিসেবে না হলে আমি তার চিকিৎসা করছি, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যে আমি যেরকম ভাবে মহিলাদেরকে যে দেখিয়ে দিচ্ছি, তাহলে এটা কি হতে পারে? তাহলে প্রিয় দর্শক, এভাবে বলতে গেলে আর অনেক কিছুই বলা যাবে। তো তার সম্পর্কে আর অনেক গবেষণাও আছে, অনেক টকশো আছে। সৌদি থেকে তার ব্যাপারে আলাদা একটা ফতোয়াও কিন্তু বের হয়েছে, তার বিষয়ে কিন্তু একটা লেকচারও কিন্তু বিষয় বের হয়েছে। তো এইসব বিষয়ে আমাদের সতর্ক থাকা দরকার বলে আমি মনে করি। তো যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন, আপনারা মাঝে মধ্যে আমাকে যে মেসেজ করেন, আপনারা আমার প্রতি আস্থা রাখেন, তো তাদের জন্যই আমার এই ভিডিওটা করা। তো আশা করি আপনারা এই ধরনের বিশ্বাস থেকে আপনারা দূরে থাকবেন। আপনাদের বিশ্বাস থাকতে হবে কোরআন অবশ্যই আমাকে সুস্থ করে, তবে এই কোরআনের মাধ্যমে আমি নিজে সুস্থ হওয়ার চেষ্টা করবো, আর সুস্থ করার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। আমি কোনো মাখলুকের দিকে মহতাজ হব না। কোনো মাখলুক যদি দাবি করে যে আমি এই ধরনের আধ্যাত্মিক শক্তির অধিকারী, তাহলে বুঝতে হবে যে এটার মধ্যে নিঃসন্দেহে কোনো কিছুর সমস্যা আছে। তো আশা করি প্রিয় দর্শক আপনাদের কাছে বিষয়টি একেবারে পরিষ্কার হয়ে গেছে। তাছাড়া আপনাদের যদি এই বিষয় সম্পর্কে কোনো মতামত থাকে, আপনাদের যদি কোনো গবেষণা থাকে, কিংবা আপনাদেরও যদি কোনো অন্য কোনো মত থাকে, তাহলে কমেন্ট আমাকে শেয়ার করতে পারেন। আমরা এগুলো নিয়ে আরো গবেষণা করতে পারি। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সে পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের সকলকে আল্লাহ তাআলার প্রতি মুহতাজ হওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।